সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরাই ইউটিউব চ্যানেল Robirbazar Furniture-এর পক্ষ থেকে সবাইরে সালাম, আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের খুব সুন্দর করে তৈরি করা কাঠের ফার্নিচারের কয়েকটা প্রোডাক্টের ভিডিও দেখাইমু এবং ডিজাইন দেখবা আপনারা। দেখে যদি আপনারা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করলে অর্ডার পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের রবির বাজার নামে ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের সবসময় একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের এই দীর্ঘ পথ চলা। সম্মানিত ভিউয়ার্স, শেয়ার দিবা, আপনার না হয় আপনার কারোর না কারোর প্রয়োজন হতে পারে ডিজাইন এবং কাঠের বিষয়টা বোঝার লাগি। তো আপনারা আজকের ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। ফার্নিচার যেটা তৈরি করছি এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুব সুন্দর করিয়া আপনারা ভিডিও যতটুকু ধারণা দিতাম পারতাম, বাস্তবে এর চেয়ে দেখার মতো জিনিস, খুব সুন্দর, যে কেউ আপনাদের পছন্দ হওয়ার মতো। যেহেতু আপনারা কাঠের ফার্নিচার তৈরি করেন, ফার্নিচারের ডিজাইন এবং কাঠ নিয়ে অনেক বিভ্রান্ত সৃষ্টি হয়, এইটার ধারাবাহিকতা কাটিয়ে ওঠার লাগে আমি সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়া সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। আপনারা আগে প্রথমে ফার্নিচার তৈরি করতে হইলে কাঠের বিষয়টা গুরুত্ব দিবা, খুব সুন্দর করিয়া ভালো মানের কাঠ নির্ণয় করিয়া ডিজাইনটা সেটিং করিয়া দক্ষ কারিগরের দ্বারা ফার্নিচারটা তৈরি করতে হইব। এরকম ফার্নিচার তৈরি করলে আপনাদের ফার্নিচারের টেকসই এবং মর্যাদা, গ্যারান্টি ওয়ারেন্টি সব বজায় থাকবো। যেহেতু আপনারা ফার্নিচার প্রতিদিন তৈরি করার বিষয় নয়, আপনার ঘরের স্থায়ী জিনিস, আপনারা চিন্তা ভাবনা করিয়া ভালো কাঠ দিয়া ভালো প্রতিষ্ঠান থেকে আপনার ফার্নিচার তৈরি করবা। আপনাদের কারো যদি ডিজাইন দেখিয়া ভালো লাগে আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলা দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়া যে কোনো ডিজাইন চয়েস হইলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে আমরা এটার রেট বলিয়া দেবো। এই ফার্নিচারগুলো তৈরি হয়েছে, এটা গোলাপগঞ্জ যাইব, খুব সুন্দর করে তৈরি করছি। এই সেটটা বিক্রি হয়েছে আমার এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনাদের পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করবা। ধন্যবাদ, ভালো থাকবেন।